অঙ্গুরে এসেছ তুমি ফিরে অজ্ঞাত বাসের পর আমারে ঘরে আজ বহুদিন ছিলে অন্ধকারে বস্তুত ঢাকা দিয়ে তোমাকে ভেবেছি বারে বারে দেখেছি তোমার স্বপ্ন কত ইতোমধ্যে বহু ঝড় ঝাপটা গেছে বিস্তৃতির এক কা তোমার খবর সহজে ফেলেছে মুছে কখনো সখনো কোন তারে কখন লেগেছে সুর পুনরায় কোমল গান ধারে তো পাইনি তোমার শরীরে লতা গুল্ম বন ঘাস গৃহত্যাগী যুবকের সেদ ধুলো ইত্যাদির ঘ্রাণ লেগে আছে সবচেয়ে বেশি আছে ভালোবাসবার স্বাদ ও ক্ষমতা যা সহজে মূর্ষকে পারে প্রাণ শক্তি ধার দিতে আর লহমায় দূরের আকাশ বুকে এনে স্বপ্নও দেখাতে পারে ঘর বাঁধ